এখন আর শুভ সন্ধ্যা বলবো না, কেননা অনেকটা <clears throat> দেরি হয়ে গেছে আজকে আমার ভিডিও দিতে। তো আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক হচ্ছে প্রথমবার পয়সা পেয়েছিলাম হাতে কবে এবং সেই পয়সা দিয়ে আমি কি করেছিলাম। তো সেই সময়কার সঙ্গে না, মানে আমাদের অতীতের সাথে এটা খুব মেলে। আর এখনকার দিনটা তো অন্যরকম। এখন পয়সা বাচ্চারা ছোটোবেলা থেকেই হাতে পায়, কেননা দরকার হয়। এখন যুগটা অন্যরকম পড়েছে। তো এখন তোমরা যারা ছোট তারা হয়তো রিলেট করতে পারবে না, কিন্তু আমরা পয়সা হাতে পেয়েছি অনেক বছর বাদে। যা দরকার হতো বাবা মার কাছ থেকেই আমরা পেয়ে যেতাম। তো মনে মনে ভাবছিলাম পয়সা হাতে পেয়েছি কবে। প্রথম পয়সা হাতে পেয়েছি আমরা যখন, আমি যখন, আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তো মাধ্যমিক যখন, সেই সময়টা আমাদের ওই টিফিনের টাকা হতো, মানে আমরা যে পরীক্ষা দিতে যেতাম না, তো টিফিনের একটা টাকা দেওয়া হতো। দুটো পার্টে, ফার্স্ট হাফে একটা পরীক্ষা, সেকেন্ড হাফে আরেকটা পরীক্ষা। তো টিফিন যে একটা, ওটাকে টিফিনের টাকাই বলা হতো। তো সেই সময় টিফিনের টাকা পেয়েছিলাম। মামা বাড়ি, তারপরে জ্যাঠার বাড়ি, এরা কিন্তু মানে নমিনাল টাকা, কিন্তু টিফিনের টাকা দেওয়ার জন্য তখন আসতো, মানে মানুষ, এই কাকা এলো, এই জ্যাঠা এলো, এই মামা বাড়ির থেকে মাসি এলো, মামা এলো, মামি এলো, এরকম মানে বড়রা। তারপর চেনা জানা আমার বাবার <clears throat> বন্ধু বান্ধব, তাদের ওয়াইফরা, এরকম প্রচুর, মানে তখন মাধ্যমিক পরীক্ষা দেবে বা বোর্ডের পরীক্ষা দেবে, এরকম টিফিনের টাকা দিতে আসতো। কিন্তু সত্যি কথা বলতে সেই টিফিনের টাকা হাতে পাইনি, মানে তখন ওরকম আমাদের আমাদের বলার ইয়ে ছিল না যে মা টাকাটা আমার হাতে দাও। তো ওরকম হাতে খুব একটা পাইনি। তবে হ্যাঁ, ওটা বুঝেছিলাম যে আমাদের অনারে দেওয়া, এই একটা। আর প্রথম টাকা যেটা হাতে পেয়েছিলাম, সেটা হাতে পেয়েছিলাম যেটা, সেটা মনে পড়ছে আমার দিদির বিয়ের সময়। ওটাকে বলে হচ্ছে শয্যা তুলনি। তো শয্যা তুলনি আমি জানি না তোমরা কজন জানো, এখনকার যেহেতু এত বছর, প্রায় চল্লিশ বছর পর বলছি, তো এখন আর শয্যা তুলনি নেই। তবে হ্যাঁ, ওই হিন্দি ছবিতে বা বাংলা ছবিতে আমরা যেরকম দেখি, কি একটা জানি বলে যে বরের কাছ থেকে শালা শালিরা এই টাকাটা পায়, ওই জুতো চুরি করে নেয় বা এরকম, টাকা না দিলে ঘরে ঢুকতে দেবো না, এরকম। তো সেক্ষেত্রে আমাদের সময় ওই আমার জামাইবাবুকে সব শালিরা ঘিরে ধরেছিল। তো আমি ছিলাম মেন শালি, মানে দিদির মায়ের পেটের বোন, কিন্তু ছোট, আর বড় শালিরা বড় বড় সবাই ছিল। তো আজ থেকে চল্লিশ বছর আগে ওরা চেয়েছিল বোধহয় আড়াই হাজার টাকা, আর আমরা পেয়েছিলাম এক হাজার টাকা। ওটা আমার এখনও মনে আছে। তো আমার দিদির মানে খুবই অবস্থাপন্ন বাড়িতে দিদির বিয়ে হয়েছিল, তো আড়াই হাজার টাকা চাওয়া হয়েছিল। তখন আড়াই হাজার টাকা মানে আজ থেকে চল্লিশ বছর আগে ভাবাই যায় না কত, আর সেখানে হাজার টাকা দেওয়া হয়েছিল সেটাও ভাবা যায় না, আমি বলতে পারবো না কতটা ভ্যালুয়েশন।
তো হাজার টাকা শয্যা তুলনি আমার জামাইবাবু দিয়েছিল এবং সেইটা ভাগ ভাগ হয়েছিল। ভাগ হয়ে মানে কতগুলো ভাগ হয়েছিল, হয়ে আমার হাতে এসেছিল পঁচিশ টাকা। তো টোয়েন্টি ফাইভ রুপিস আমাদের যাদের কাছে হাতে টাকাই থাকে না, মানে তাদের কাছে পঁচিশ টাকা, মানে আর সে বছর আমি মাধ্যমিক মানে দিয়ে, আমার দিদির বিয়ে যে বছর হলো তার সে বছর আমি মাধ্যমিক দেব। তো ওই সবই ওই সময়টাই আমার পাওয়া, টিফিনের টাকাও বলো যেটা হাতে পাইনি, কিন্তু এটা আমার ওই ওই সময়টা। তো ওই পঁচিশ টাকাটা আমি হাতে পেয়েছিলাম। কিন্তু আমি মনে মনে ভাবছিলাম টাকা হাতে পেলেই হলো না, জানো, এটা আমি একদম আমার অন্তর থেকে তোমাদের বলছি, আমি জানি না তোমরা বিশ্বাস করবে কি না। টাকা খরচা করতে না জানতে হয়। আমি টাকা খরচা করতে জানতাম না কিভাবে টাকা খরচা করতে হয় বা কি মানে কি কিনতে হয়। টাকাটা রেখে দেওয়াটা আমার কাছে না একটা অদ্ভুত ছিল, সেই স্বভাবটা আমার এখনও আছে। তোমরা শুনলে না হতভম্ব হবে আমার গল্প শুনলে, মানে সত্যি মানে আমি না মানে অদ্ভুত। আমাকে পরবর্তীকালেও মানে অনেকে জিজ্ঞাসা করেছে যে তোকে এই টাকাটা দেওয়া হলো তোর, মানে অনেক সময় হয়েছে ধরো লোকে জানতে পেরেছে যে কিছু একটা পেলাম বা কিছু, কি করবি? আমি বললাম জানি না তো কি করব, সত্যি জানি না। মানে বলছে না যে গুড ফরচুন থাকলেই হলো না, গুড ফরচুনটাকে মানে খরচা করতে জানতে হয়। তো আমার কাছে না পঁচিশ টাকা তখন মানে অনেক টাকা ছিল। তোমরা শুনলে অবাক হবে, আমি কিন্তু খরচা করিনি, টাকাটা আমার কাছে ছিল। আমার একটা পেন্সিল বক্স ছিল, পেন্সিল বক্স মানে ওই পেন্সিল বক্সটা আমি ব্যবহার করতাম না তখন। পেন্সিল বক্স টক্স আমাদের কাছে বিরাট গিফট, মানে জন্মদিনে কেউ পেন্সিল বক্স সঙ্গে যদি দু চারটে স্কেচ পেন, পেন্সিল, পিছনে এরকম রাবার মানে ইরেজার দেওয়া, তো এখনও স্পষ্ট মনে পড়ছে যে ওগুলো ওরকম একটা বক্স ছিল যেটাতে আনইউজড, মানে বেশ বড় পেন্সিল বক্স, আর দুটো দুটো থাক ছিল পেন্সিল বক্স, ওপরে একটা থাক নিচে একটা থাক। আমাদের কাছে ওগুলো বিরাট গিফট। তো ওই পেন্সিল বক্সটায় না পঁচিশ টাকা আমি রেখেছিলাম। তবে <clears throat> যেরকম হুম কি বলে মানে যতক্ষণ হাতে টাকা থাকে না একরকম, যেই মুহূর্তে হাতে টাকা পেলাম সাথে সাথে না আমার একটা টেন্ডেন্সি হয়েছিল ওই টাকাটা বারবার খুলে খুলে দেখা। খরচা করিনি, কিন্তু বারবার না পেন্সিল বক্সটা খুলে খুলে, পরবর্তীকালে আমি যখন বড় হয়েছি না তখন আমি দেখেছি যে টাকায় টাকার নেশা ধরায়। আবার অত ডিটেলে যাচ্ছি না, রাত হয়ে গেছে। আবার গুড ফরচুনও না গুড ফরচুনের নেশা ধরায়। মানে একবার যদি আমরা ভালো গুড ফরচুন বা ভালো কজের নেশা ধরি, তাহলে না বারবার ওই গুড ফরচুন করার যে আহা এটা যদি আমি আরও করতে পারি, এই তো আমি করতে পারি, এরকম যদি আমি আরও করতে পারি তাহলে আমার আরও গুড ফরচুন আসবে, এরকম একটা নেশার মতো, ডাবল আপ ট্রিপল আপ এরকম একটা মনে হয়। তো যেহেতু পয়সার কথা উঠছে সেহেতু পয়সার কথাই বলছি। আমি কিন্তু খরচা করিনি, মানে পঁচিশ টাকাটা আমার কাছে যে কতদিন ছিল বলে বোঝাতে পারবো না। তারপর তো দিদির বিয়ে হয়ে গেল। দিদির বিয়ের পরে দিদি আমার মাঝে মাঝে মধ্যে যখন আসতো তখন কিন্তু তখনকার দিনে মানে টেন রুপিস বা টোয়েন্টি রুপিস অনেক, মানে অনেক ছিল, সেরকম কিন্তু পেয়েছি আমি। মানে পেয়েছি বলতে কোনো সময় হয়তো দিদি এলো, দিদি দিল, যা এটা একটু কিছু কিনে আয় বা এরকম, কিন্তু সেটা আমি হয়তো কিনলাম না, দিদি নিজেই আবার কিনে দিল। তো ওরকম মানে ওই পেন্সিল বক্সে না একটা সময় আমার বেশ অনেকগুলো টাকা জমেছিল, কিন্তু আমি না খরচা করিনি, অদ্ভুত। সেই স্বভাব আমার এখনও আছে, মানে অদ্ভুত হয়ে যায়। মানে তোর কি লাগবে যদি বলে, আমি না বলতে পারি না, সত্যি বলছি। আমি আমি কি লাগবে বলতে পারি না। হ্যাঁ, খুব বেশি হলে মানে আমি আমার আমার জামা কাপড় বা এইসবের মনে পড়ে না আমার সত্যি, পরে হয়তো মনে পড়লো আহা ওইটা ওটা একটা কিনলে ভালোই হতো, খারাপ হতো না। কিন্তু আমার ওই ওই একটা স্বভাব ছিল একদম সেই ছোট শিশু বয়স থেকে, যবে প্রথম টাকা হাতে পেয়েছি তবে থেকে। আজকেও তাই, আজকেও তো আমাকে যদি হাতে একটা টাকা দিয়ে বলে যে নিজের জন্য কিছু একটু কেন, বা মনে করতে পারি না। এখন তো ধরো সাঙ্গপাঙ্গ প্রচুর হয়েছে, প্রচুর কমিটমেন্টসের জায়গা হয়েছে, আলাদা কথা, জীবন অনেক বড় হয়েছে। তখন তো ওই একটা পেন্সিল বক্সই আমার জীবন ছিল। তো যাই হোক, এই এইভাবেই পরবর্তীকালে আমার আমার দিদাভাই যখন আসতেন, দিদাভাই যখন পেনশন পেনশনের টাকা পেতেন, তখন একটা টেন্ডেন্সি ছিল দিদাভাইয়ের আমাদের নাতি নাতনিদের কিছু দেওয়া। তো বেশিরভাগ সময় দিদাভাই ফাইভ স্টার, এখনও মনে আছে, ফাইভ স্টার কিনে দিত, হাতে টাকা দিত না। কিন্তু যদি বা টাকা দিত তাহলে আমার ওই পেন্সিল বক্সেই ইয়ে হতো, মানে পেন্সিল বক্সেই জমা হতো। তারপরে সত্যি আমার না মনে পড়ে নয় পেন্সিল বক্সের টাকা আমি কবে খরচা করেছি, মনে পড়ে না। তবে আবছা আবছা মনে পড়ছে একবার দুর্গা পুজোর সময় মা বোধহয় কোথাও একটা যাবে, আর আমি আমার বহু ছোটোবেলার এক মানে বন্ধু বলো আত্মীয় বলো তাদের ওখানে থাকবো, কারণ আমি ভিড়ভাট্টা কোনোদিনই ভালোবাসি না। দিদি যাবে মায়ের মায়ের সাথে, মায়ের বন্ধু বান্ধবের সাথে, আর আমি আমার ওই সেই বন্ধু যার কথা বলছি সে এখন আমেরিকাতে আছে, প্রফেসর। তো ওদের বাড়িতে, ওরা আমাদের একদম নিজেদের মানে আত্মীয়ের মতো, আমার দিদি ওদের কাছেই বড় হয়েছে, তো ওদের কাছে আমি থাকবো, সারাদিন থাকবো, মারা ফিরে আমাকে নিয়ে যাবে দুর্গাপুজোর দিন। তো সেই দুর্গাপুজোতে আমরা প্যান্ডেলে, পাড়ার প্যান্ডেলে আমরা বসেছিলাম এবং আমার সঙ্গে যে বন্ধুর কথা বলছি, বন্ধু না আমার বোনের মতোই মানে, তো আমরা বসেছিলাম। তখন একটা ওই টাকা আমার কিন্তু হাতে ব্যাগে, তখন আমি মানে ব্যাগ ট্যাগ নেওয়া এরকম বড় হচ্ছি তখন, কোন ক্লাস টাস আমার কিচ্ছু মনে নেই। আবছা আবছা মনে পড়ছে ওই পেন্সিল বক্সের টাকার থেকে কয়েকটা টাকা খরচা হয়েছিল, বন্ধু বান্ধবদের আমি একটু কোল্ড ড্রিঙ্ক খাইয়েছিলাম। এই এখন কথা বলতে বলতে হঠাৎ মনে পড়ছে যে ওর থেকে কয়েকটা টাকা আমার খরচা হয়েছিল, হাতের নিজের হাতের টাকা খরচা হয়েছিল, কোল্ড ড্রিঙ্কস খাইয়েছিলাম। আর খুব বাহবা করেছিল সবাই যে বাবা উম্পু তুই এরকম খাওয়া, তখন তো আমরা সবাই ছোট। তো ওইটাই মনে পড়ছে আমার। তো যেটা মনে পড়লো সেটাই তোমাদের বললাম। আর তারপরে তো ধরো বড় হয়ে গেছি, তারপর নিজেই বিয়ে বিয়ে থা হলো, তারপর আস্তে ধীরে নিজে রোজগার করতে শিখলাম, তখন চেহারাটা পাল্টালো। তবে প্রথম যে পয়সার ওইটা খরচ করিনি, সেটা আমার ওই পেন্সিল বক্সটা ছিল। তারপর জীবন কখন সেই সব কোথায় চলে গেছে আর মনে পড়ে না। তো যেটা মনে পড়লো তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো থেকো। আজকে কোনো ভিডিও দেখা হয়নি। আজকে সারাদিনটা খুব মানে খুব একদম মানে কি বলবো, একদম কোনো কাজ নেই, একদম মেয়ের সাথে প্রসেনজিতের সাথে বসে বসে একটু ছবি ওই ইয়েতে হইচইতে একটা সিনেমা এসছে দেখে তো একদম মানে আরও ওই জন্যই না ভিডিও করতে পারিনি। সকালে একটা ভিডিও দিয়েছি, তখন পুজো আর্চা করছিলাম, আর তারপরে আর করতে পারিনি ওই ছবিটা দেখে। আমি মানে নাই বোধহয় করবো, জানি না কাকে আমি বলবো দেখতে। মানে ডাইনি বলে একটা সিনেমা এসেছে হইচইতে, মানে দেখে না মানে শরীর খারাপ হয়ে গেছে, মানে দেখতে পাচ্ছিলাম না। তা প্রসেনজিৎ বলছে দেখছো কেন, দেখার কি দরকার? আমি দেখার তো দরকার, আমি তো এসকেপিস্ট নই, দেখি শেষটা কি হবে, দেখি কিভাবে রুখে দাঁড়াবে। এই যে ডাইনি প্রথা, মানুষকে খারাপ আখ্যা দিয়ে দিয়ে দেওয়া, কিছু না জেনে না বুঝে একটা অন্য কারণে তাকে ডাইনি বলে এখনও হচ্ছে। তো আমাদের চোখের আড়ালে, আমাদের জ্ঞানের আড়ালে, গ্রামে, প্রত্যন্ত গ্রামে এখনও হয়। তো সেইটার ওপর ভিত্তি করে একটা ছবি তৈরি হয়েছে হইচইতে। জানি না যাদের হার্ট নরম তারা দেখো না, মারাত্মক সিনেমা। ওই সিনেমাটা দেখে না আজকে আমার একদম মাথাটা হিলে গেছে পুরো। তো যাই হোক, তারপর ঘুমিয়েই পড়েছিলাম যাতে ভাবতে না হয়। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই। আজকে যা আলোচনা এটুকুই করলাম। আর আগামী দিন তোমাদের খুব ভালো হোক, যে যেখানে আছো পজে থেকো।